Hello everyone, welcome back to IT expert YouTube channel. আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে পিসি অথবা ল্যাপটপ থেকে আপনার কানেক্ট করা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন। এক্ষেত্রে মোবাইল এটা দেখা খুবই সিম্পল, সহজ। চাইলে আমরা কিউআর কোডের মাধ্যমে খুব সহজেই স্ক্যান করে দেখতে পারি। এখন কি করবেন, সিম্পলি আপনার যে কিবোর্ড আছে কিবোর্ডের উইন্ডোজ বাটন আর আর বাটন চাপবেন। উইন্ডোজ বাটন প্রেস করে আর বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু রান নামে একটা অপশন চলে আসবে এবং এখানে টাইপিং করতে হবে কি ncpa.cpl, এটা মনে রাখবেন ncpa.cpl, ঠিক আছে, সব ছোটো হাতের হবে ncpa.cpl। তারপর লেখার পরে ওকে করে দেবেন। জাস্ট আমি দেখাচ্ছি এখানে। এখন ওকেতে একবার ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এভাবে একটা ইন্টারফেস শো করবে এবং এখানে দেখাচ্ছে ওয়াইফাই এবং এই ওয়াইফাইয়ের অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিন্তু কানেক্ট কিন্তু করা থাকতে হবে, না হয় কিন্তু হবে না। এখানে কানেক্ট করা আছে এবং কানেক্ট করার পর এটা কিন্তু শৌখিন যে আমি এই জিনিসটা জানলাম, এই জন্য মূলত আমরা চাইলে কিন্তু মোবাইল থেকেও বাইর করতে পারি। জাস্ট হচ্ছে স্ট্যাটাসে ক্লিক করবেন, করার পরে ওয়্যারলেস প্রপার্টিস এখানে ক্লিক করলে তা করি একটু পরে করি, জাস্ট দেখাচ্ছে এখানে সব কিছু কিন্তু দেখাচ্ছে যে রিসিভ কত বাইট, সেন্ড কত বাইট, সব কিছু কিন্তু এখানে শো করতেছে। এখন ওয়্যারলেস প্রপার্টিসে ক্লিক করার পরে কানেকশন অপশনে আছে, জাস্ট হচ্ছে দেখছেন কানেকশন অপশনে কিন্তু নেম, SSID সব কিছু দেখাচ্ছে। সিকিউরিটিতে একবার ক্লিক করবেন, তারপর শো ক্যারেক্টার্স এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু শো করতেছে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন কোনো রকমের কিউআর কোড স্ক্যান ছাড়াই, একদম খুব সহজে। অনেকেই আছে যে এই জিনিসটা জানতে চায় যে আসলে কিভাবে দেখা যায়। সো এটাই হচ্ছে শর্টকাট ট্রিক্স, আমি খুব সহজেই বুঝিয়ে দিলাম বিষয়টা। সো এই ছিল ভিডিওটি, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Good bye.